র‍্যাপার ali hasan নামটা আমাদের সবার কাছেই বেশ পরিচিত। তিনি তার গান দিয়ে দর্শক সমাজে জায়গা করে নিয়েছেন। তার গানের কারণে তিনি সবসময় আলোচনায় থাকেন। আলী হাসানের গান মানেই ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ। তবে এবার নতুন করে আলোচনায় এই র‍্যাপার। সম্প্রতি তিনি একটি প্রোগ্রামে বলেন, গানের টাকা হারাম, এজন্য সেই টাকা না খেয়ে বাড়ি তৈরি করেছি। বাবার অসুস্থতার কারণে নারায়ণগঞ্জে পারিবারিক হার্ডওয়্যারের দোকানের হাল ধরেছিলেন র‍্যাপার ali hasan. তবে লোকসানের মুখে বহু বছরের স্মৃতিবিজড়িত সেই ব্যবসা গুটিয়ে নিতে হয়েছে তাকে। ব্যবসা করতে গিয়ে নিজের জীবনের বাস্তবতা গানে গানে তুলে এনেছিলেন তিনি। হাসানের কথা ও সুরে ব্যবসার পরিস্থিতি শিরোনামে একটি গান করে রাতারাতি আলোচনায় আসেন ali hasan.
ব্যবসার পরিস্থিতি, ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি টিটি টিটি আ টিটি টিটি বাপদাদা।
এরপরে গান তাকে নানাভাবে পরিচিতি এনে দেয়। সম্প্রতি ali hasan গানকে হারাম বলে আলোচনায় এসেছেন। এ নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে এসে ali hasan বলেন, গান বাজনার টাকা হারাম, এতে কোনো হাদিস চলবে না। যেটা হারাম সেটা হারামই। আমার অটো বিজনেসের টাকা হালাল, সঙ্গীত থেকে আয় হারাম, তাই বিজনেসের টাকায় বাজার সদাই করি আর মিডিয়ার টাকায় বাড়ি করি। ওই টেলিভিশনের উপস্থাপক আর জে কিবরিয়া প্রশ্ন করেন, আপনি এত বড় স্টার হয়ে গেছেন, বউ কিছু বলে না যে তুমি বড় স্টার হয়ে গেছো? ali hasan জবাব দেন, আমার বউ ধার্মিক, আমার বাবা মাও ধার্মিক, সবাই নামাজ কালাম নিয়ে আসেন। আমার বউ মাদ্রাসার ছাত্রী ছিল। এবার আসুন এই র‍্যাপার সম্পর্কে জানা যাক। ali hasan বাবা মায়ের একমাত্র সন্তান। তার বাড়ি নারায়ণগঞ্জে। তিনি লেখাপড়া করেছেন মাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত। বয়স এখন ৩০ বছর। তিনি বাবা মায়ের পছন্দে বিয়ে করেছেন ২০১৮ সালে। তার একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছে। ছোটবেলায় তিনি মাদ্রাসায় লেখাপড়া করেন, কিন্তু পরে তাকে স্কুলে ভর্তি করানো হয়, কারণ মাদ্রাসার নিয়মকানুন তার ভালো লাগতো না। এই অনুষ্ঠানে ali hasan জানান, গান নিয়ে তার পরিবারের ঝামেলা হয় না। ২০১০ সাল থেকে র্যাপ গানের সঙ্গে যুক্ত হাসান। বেশ কয়েকটি কনসার্টে গান পরিবেশন করেছেন তিনি। সম্প্রতি coke studio র গানেও অংশ নিয়েছেন এই র‍্যাপার। তো বন্ধুরা, এই ছিল র‍্যাপার আলী হাসানকে নিয়ে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।